বাইতুশ শরফের প্রধান ইমামুজ জাকিরীন জনাব হযরত মাওলানা নুরুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি একই দিন দুই হাজার বিশ সালে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছিলেন বাহরুল উলুম শাহসুফি হযরত মাওলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাইহি। তাদের স্মরণে আজকের এই ইসালে সওয়াব মাহফিল। তারা তো স্মরণীয় বলেই তাদেরকে স্মরণ করা হচ্ছে। অতএব আমরাও যদি তাদের মতো দুনিয়াতে নেক কাজ করে যাই, তাহলে নিশ্চয়ই লোকেরা আমাদেরকে স্মরণ করবে, ঠিক কিনা? তো এই নেক কাজ করার জন্য, নেক আমল করার জন্য আমাদের পীর মুর্শিদগণ আজীবন এই বাইতুশ শরফের খেদমত করে গিয়েছেন, আমাদেরকে পথ দেখিয়ে গিয়েছেন। আমরা সেই পথের অনুসারী। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় দ্বীন ইসলামের জন্য শরীয়ত এবং তরিকতের বেশি বেশি খেদমত করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করব না, কারণ আমাদের অনুষ্ঠান মাহফিল আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম অল্প সময়ের মধ্যে শেষ করে দেব। আমরা সবসময় ব্যস্ত, প্রতিদিনই আমাদের মাহফিল লাগাতার। আজকে এটা প্রোগ্রাম করে নিয়েছিলাম মাঝখানে, তাও অন্য জায়গায় প্রোগ্রাম ছিল, এটা স্থগিত করে আজকে প্রোগ্রাম করা হয়েছিল। না হয় এই প্রোগ্রাম আরও আগে হতো। বিশেষ করে আমাদের খাগড়াছড়ি বাইতুশ শরফের সম্মানিত সুপার জনাব মাওলানা ওসমান সাহেব এবং আরও ভিতরে মাইনে মুখ গাতে ছাড়া বাইতুশ শরফ কমপ্লেক্সের সম্মানিত সুপার হযরত মাওলানা হাফেজ ফুরকান সাহেব, দুজনেই তারা উমরাতে ছিলেন। ওনাদের আসার পরেই আমাদের অনুষ্ঠান, আজকের এই মাহফিল করার সিদ্ধান্ত হয়েছিল। ওনারা গত দুই দিন আগেই মাত্র এসেছেন দেশে। আগ থেকে আমরা এই মাহফিলের ঘোষণাও দিই নাই, প্রচারও করে নাই, দাওয়াতও দিই নাই। এমনকি চট্টগ্রাম শহরেও কারো কাছে বলা হয় নাই, দাওয়াত দেওয়া হয় নাই। এরপরেও দেখতে পাচ্ছি আমাদের বাইতুশ শরফ আঞ্জুমান ইত্তেহাদের সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আলহাজ হারুন শেখ সাহেব এসেছেন। আমাদের আঞ্জুমান ইত্তেহাদের সম্মানিত সদস্য রাউজান বাড়ি জনাব হারুন, দুজনেই হারুন ওনাদের নাম, ওনারা এসেছেন। অবশ্য আমি যোগাযোগ করি নাই কারোর সাথে, তারপরও অশেষ ধন্যবাদ, ওনারা এসেছেন। সময় সুযোগ হলে আমি আলোচনা করি, যেমন মৌলানা শেহাবুদ্দিন সাহেব বলেছেন ওই কলাউজান দরগা মোড়াতে আমার আমার নিজেরও জানা ছিল না এতক্ষণ যে আমি আলোচনা করব, প্রায় দুই ঘন্টার কাছাকাছি আলোচনা করেছিলাম। যাই হোক, আসলে ওই সুযোগ পেলে বিশেষ করে আলেম ওলামা দেখলে আমার কিছু কথা বলতে ইচ্ছা করে। তো যাই হোক, আজকে আমরা আলোচনার দিকে যাব না, আপনাদেরকেও কষ্ট দেব না। তো একদিনের ঘোষণায় গতকালেই এখানে ঘোষণা দেওয়া হয়েছে আসরের সময়, আজকে এখানে জিয়াফত হবে, মাহফিল হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক লোক তারপরেও উপস্থিত হয়েছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। গ্রীষ্মকাল, রাতও ছোট এবং আরও কিছু আনুষঙ্গিক কাজ রয়েছে, এই জন্যে আমরা দেরি করতে চাচ্ছি না। আমাদের তো অনেক ব্যস্ততা, অনেক প্রোগ্রাম সারা দেশে, আরও অনেক প্রোগ্রাম আমরা নিতে পারছি না, প্রতিদিন আসতেছে বিভিন্ন প্রোগ্রামের জন্য। এই গরমকাল এটা সম্ভব না, এটা খুবই কষ্ট প্রোগ্রাম করা। তো যাই হোক, এরপরেও লাগাতার বেশ কয়েকদিন প্রোগ্রাম আছে। আগামীকালও এখানেও এদিকে একটা প্রোগ্রাম আছে, সেখান থেকে আবার রাত্রে যেতে হবে বান্দরবন বাইতুশ শরফে, সেখানেও প্রোগ্রাম রয়েছে। গতকালে গিয়েছিলাম দুই জায়গায়, বান্দরবনও গিয়েছিলাম, ঘিলাতলি ওদিকেও গিয়েছিলাম।
কেরানীহাট রয়েছে, মধুবনের এখানে প্রোগ্রাম রয়েছে, আমিরাবাদে প্রোগ্রাম আছে। তো এই প্রোগ্রামগুলো সেরে আবার দক্ষিণ দিকের প্রোগ্রাম কতগুলো আছে জানি না, এগুলো কীভাবে করব। সর্বশেষ কথা হলো, আগামী সাতাশ তারিখ আমাদের একটা নতুন একটা মাহফিল পটিয়া বাইতুশ শরফ কমপ্লেক্সে হবে সাতাশ তারিখ। তরিকত সম্মেলন নামে একটা মাহফিল হবে সারাদিন ব্যাপী। আমাদের মাহফিল আরম্ভ হবে জোহরের পর। বিভিন্ন এলাকা থেকে আমাদের বাইতুশ শরফের তরিকতের ভক্তবৃন্দরা আসবেন। তো আমরা এখানে আঞ্জুমান ইত্তেহাদ আখতারাবাদ শাখাকে দায়িত্ব দিয়েছি, একটা বাস এখান থেকে যারা যাবেন তাদেরকে নেওয়ার ব্যবস্থা করার জন্য, এবং মাদ্রাসা থেকে একটা বড় ছাত্র যারা আছে তাদেরকে নিয়ে মাদ্রাসা শিক্ষকবৃন্দ এখান থেকে রওনা হবেন। দুপুরে এখান থেকে গেলে হবে, বিকেল ওখানে পৌঁছলে চলবে ইনশাআল্লাহ। যাই হোক, তওবা ইস্তেগফারের কথা বলা হচ্ছে। এটা শুধু তওবা ইস্তেগফার আজকের জন্য নয়, সব সময় সর্ব অবস্থায় প্রতিদিন আল্লাহর দরবারে আমরা সবসময় কি করব? তওবা ইস্তেগফার করব, জিকির আজকার করব, তসবিহ তাহলিল করব, বেশি বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে দরুদ পেশ করব। এগুলো সবসময় আপনারা করবেন। আমাদের মা বোনরা যেখানে আমাদের কথা শুনতে পাচ্ছেন, শোনা যাচ্ছে, আপনারাও চাইলে আমাদের সাথে শরিক হতে পারেন। সবাই চোখ বন্ধ করে সমতীক্ষ আপনারে আমরা আল্লাহর দরবারে ইস্তেগফার করব, তারপরে তওবা। এরপরে অনেক পুরাতন ভাই আছে বাইতুশ শরফের মুরিদ, তারা নতুনভাবে বায়াত হতে পারবেন। আর নতুনভাবে কেউ যদি বায়াত হতে চান তারাও বায়াত হতে পারবেন। চোখ বন্ধ করে আমার মুখে মুখে বলবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া আসআলুহু আত-তাওবাতা ওয়াল মাগফিরাতা ওয়াল হিদায়াহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ তাআলা, আমি তওবা করিলাম সমস্ত গুনাহ হইতে, গুনাহে সগীরা, গুনাহে কবীরা, গুনাহে জাহেরা, গুনাহে বাতেনা, গুনাহে শিরক, গুনাহে বেদাত, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম। আমার তওবা কবুল ফরমা, আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ তাআলা, আমি মুরিদ হলাম, বায়াত হলাম বাইতুশ শরফ দরবারের সিলসিলাভুক্ত কাদেরিয়া তরিকার উপর, তরিকায়ে কাদেরিয়া, তরিকায়ে চিশতিয়া, তরিকায়ে নকশবন্দিয়া, তরিকায়ে মুজাদ্দিদিয়া, সমস্ত তরিকাকে মানিয়া বড় পীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির তরিকা, তরিকায়ে কাদেরিয়া আলিয়ার উপর নাম লিখাইলাম। মৃত্যু পর্যন্ত এই তরিকার উপর আমাকে অটল রাখো। সব সময় আল্লাহ আল্লাহ জিকির করার তৌফিক দান করো। আল্লাহ এবং আল্লাহর রসুলের আদেশ নিষেধ আমল করার তৌফিক দান করো। শরীয়ত এবং তরিকতের হুকুম আহকাম আমল করার, পালন করার তৌফিক দান করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, তওবা ইস্তেগফার শেষ, মোনাজাত হবে। মোনাজাতের পরে আপনাদেরকে এখানেই তবররুক দেওয়া হবে, এখানেই জিয়াফত দেওয়া হবে। আপনারা সামনাসামনি হয়ে কাতারবন্দি হয়ে এখানে বসে যাবেন শৃঙ্খলাভাবে। আমাদের বাইতুশ শরফের একটা নিয়ম আছে, আদব শৃঙ্খলা রক্ষা করা, বিশৃঙ্খলা না করা। এটা তো সবাই জানেন, জানেন তো? তো ইনশাল্লাহ কোনো বিশৃঙ্খলা হবে না, সবার জন্য তাবারুকের ব্যবস্থা আছে। আপনারা এখানেই সামনাসামনি হয়ে কাতারবন্দি হয়ে বসে যাবেন। মাঝখানে যেন ওই কর্মীরা চলাফেরা করতে পারবে সেইভাবে একটু ফাঁক রাখবেন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়াত তাইয়্যিবিন আত-তাহিরিন।